সবাই দেখতে পাচ্ছেন? তো ধীরে ধীরে লাইভে চলে আসুন। আজ একটু ইম্পর্টেন্ট গল্প চলে এসেছে। এই মানে গায়ক ভাষ্যকারের জমজমাট পিকনিক, সেটার জন্য একটু মানে ইম্পর্টেন্ট গল্প চলে এসেছে, তার জন্য ছোট্ট একটা লাইভ করছি। হ্যাঁ, কেন মানে গায়ক ভাষ্যকারের তো কোনো গ্রুপ নাই, যদি গ্রুপ থাকতো তাহলে সেই গ্রুপে মানে শেয়ার করে দেওয়া হতো, কিন্তু গ্রুপ তো নাই, তার জন্য ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই মানে ইনফরমেশনটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো সবাই লাইভে চলে আসুন, যে যথায় আছেন লাইভে চলে আসুন। কই এখনো কেউ আসছে না যে? ও আসে গেছে ছজন। চলো ধীরে ধীরে সবাই। নরেন্দা ফোন করছে, একটু পরে ফোন করবে নরেন্দা। হ্যাঁ, একটু ছোট্ট লাইভ বানাচ্ছি, তারপরে ফোন করবে। বিখ্যাত গায়ক আমাদের নরেন মাহাতো, উনি ফোন করেছিলেন। ফোন করলে এখন ডিস্টার্ব হচ্ছে, মানে লাইভ চলছে, মানে এই ফোনটা তো চলছে, সে কাটাই যাচ্ছে। তো ঠিক আছে। আম পাকা জাম পাকা পাকা আনারস, পাকা আনারস, জৈবন পাকিলে বন্ধু করব তোমায় বস, জৈবন পাকিলে বন্ধু করব তোমায় বস। তো চলুন, সব শিল্পীরা পিকনিকে আসছে আগামী কালকে। তবে কতগুলো শিল্পীর এখনো পর্যন্ত মানে ইয়েটা জমা হয়েছে, নাম লিস্ট। দেখো, আজ 12টার মধ্যে যদি নাম লিস্ট জমা না হয় তাহলে ঘুমাই গেলে সবকিছু বেকার, পরে গেলে হবে না বাবু। আচ্ছা ঠিক আছে, মঙ্গল মাহাতো ঠিক আছে দাদা, বলে দিলি, তারপরে তোমাদের কমেন্ট গুলো ইয়া করছি। কোন কোন শিল্পীর এখনো পর্যন্ত নাম লিস্ট জমা হয়ে গেছে সেই শিল্পীর নামগুলো একটু শুনো। হ্যাঁ, তারপরে সবাই যত জলদি পারো ফোন পে করো, নাইলে একটু পয়সার কথাটা বলিয়ে দিলি, মানে ব্যাপারটা হচ্ছে কি যোগাযোগ করো। হ্যাঁ, দেখো এখন পর্যন্ত মানে ফাইনাল হয়ে গেছে যারা আসছে এখন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ অজিত কুমার, গায়ক পরমেশ্বর কুমার। হ্যাঁ, <laughs> পরমেশ্বর কুমার আসছেন। তারপরে হেম মাহাতোর দিলীপ মাহাতো আসছেন। এরপর দীপক সিং বাবুর সূর্য কুমার আসছে। এই এক লেগনো রে, সূর্য কুমার আসছে। হ্যাঁ, আর নিপেন্দার কৃষ্ণপদ মাহাতো আসছে। হ্যাঁ, আর নিপেন্দার কৃষ্ণপদ মাহাতো আসছে, সনত মাহাতো নীলকমল মাহাতো আসছে। এরপর মাঝিহিড়ার তপন মাস্টার মশাই আসছেন। মাঝিহিড়ার তপন মাস্টার মশাই আসছেন। সঞ্জয় ওরাঙের গুরুপদ ওরাং আসছে। এরপর আড়িরাম তো আসবে, এখানে তো মেন লোক বটে। আড়িরাম দা, এই তোমার নীলকমল দা, এরাইটুকু তো দূর করছে বেশি করে। এই আড়িরাম দা আসছে। তারপরে গিরিধারী সহিস, সংসার মাহাতো, যিনি কেসিও মাস্টার, গায়ক, ভাষ্যকার, অনেক কিছু বটে। তো উনি এসছেন, গিরিধারী সহিস। এরপর নেপাল মাহাতোর গুরুপদ মাহাতো, নেপাল মাহাতোর গায়ক, ভাষ্যকার গায়ক যিনি গুরুপদ মাহাতো, উনি এসছেন। এরপর আসছে আনন্দ মাহাতোর ভজনলাল। হ্যাঁ, ভজনলাল, ভজন দা আর ব্যাপারটা জানাই বটে, কেসিও মাস্টার বটে, গায়ক বটে, নানা রকম কমেডিয়ান গানগুলাও খুব ভালো গায় ভজন দাই। তারপরে এই আসছে 12 নম্বরে মুরলি সিংয়ের সনাতন সিং, মুরলি সিং অপু বটনদার সনাতন সিং আসছে। এরপর আসছে সুফল মাহাতোর সরোজ কুমার মাহাতো আসছে, মানে কানাইদার মনে হয় বেটা বটে। হ্যাঁ, তো আরো আসছে গম্ভীর সিং, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী স্বর্গীয় পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলের মানে তরণীদা আসছে। হ্যাঁ, এরপর আসছে ঝাড়খণ্ডের মহেশ্বর দা, মহেশ্বর মাহাতো। ঝাড়খণ্ডের অনেক শিল্পী আমাকে ফোন করেছিল যে দাদা, তো উনাদের পক্ষেও মানে বিশেষ করে এই খবরটা যে আজকে 12টার মধ্যে নাম লিস্ট জমা করতে হবে। ইয়া তো দেখো, কিছু পিকনিক করতে গেলে তো কিছু ব্যাপার, একটা কিছু অ্যামাউন্ট আছে, তো অ্যামাউন্টটা যদি নাই অ্যামাউন্টটা ইয়া করে, তো অন্তত নাম লিস্টে জমা করে দিতে হবে যে দাদা, আমি কনফার্ম আসবো। তো সেই হিসাবে রান্না, সেই হিসাবে দেখো সামগ্রী, বহুত কিছু জিনিস আছে, তো সেটার জন্য এটা বিশেষ করে ইয়া করা। কত দূর আলি? গম্ভীর সিং, মহেশ্বর দা, তারপরে ভারতীয় যুব কল্যাণ ছৌ উড়ুসরাম দীপক পরামানিক। দীপক পরামানিক, দীপক দা আসছে। এরপর 17 নম্বরে আসছে জলধর কুমারের নিমাই কুমার। এরপর 18 নম্বরে আসছে রয়্যাল ছৌ একাডেমির প্রকাশ মাহাতো। 19 নম্বরে আসছে গোলক বিহারী মাহাতো। উনি কমেন্ট করেছিলেন, কি বলছে যে ততড়া ধরো বলছে, পিকনিক কবে হবে, ওদের এন্ট্রি আছে না নাই? তো ওই লোকগুলার আগে এন্ট্রি আছে। হ্যাঁ, এমন কোনো মানে নাই যে গায়ক আর ভাষ্যকারই সেরকম সেরকম মানে ইচ্ছুক ব্যক্তি, মানে শিল্পীদের, দেখো, এটা একটা শিল্পী সমারোহ বটে, মানে সবাই সাথে এমনি তো ঘরে খাচ্ছি এই, হ্যাঁ, তো সবাই সাথে ফুর্তি করে একসঙ্গে ইয়া করবো, ওটা একটা বড় ব্যাপার বটে। তাহলে কত দূর আলি, প্রকাশ মাহাতো, গোলক মাহাতো, এবার বিভূতি মাহাতোর, ঝাড়খণ্ডের বিভূতি মাহাতোর জলধর রজক আসছে। এরপর আমি তো পৌঁছিবই। আমাদের আজকে রাইতে নাচ আছে, দেখা যাক কতক্ষণে ঘুরতে পারি। আমি যথাসম্ভব চাঁড়ে ঘোরার চেষ্টা করব, আমি আসবো। এরপর সাধুদা, সাধুদা মানে দেবীলাল কর্মকার, দেবীলাল কর্মকারের দলের সাধুদা, উনিও আসছেন। এরপর প্রহ্লাদ সিং, সনদ মাহাতোর, মানে প্রহ্লাদ সিং আসছে। এরপর তপন মাস্টার মশাইয়ের বিখ্যাত গায়ক মোহাম্মদ দা আসছে। এরপরে আসছে কেন্দ্রীর বিকাশ দা, মানে ডুবি তাবলা মাবলা সবকিছু হবে। হ্যাঁ, কেন্দ্রীর বিকাশ দা আসছে। এরপর হেমসিং মাহাতো নেহাল, কিন্তু হেমসিং মাহাতো নির্মল দার নম্বর, ইয়ার নামটা পালি নাই। নির্মল দা কোথায় আছো? তুরন্ত হাড়িরাম দাকে কল করো আর <laughs> যোগাযোগ করো। এরপর পার্থ সারথী মাহাতো, ডিসিটি চৌকান সনদ মাহাতোর, উনিও আসছেন, পার্থ সারথী মাহাতো। তো এইগুলোর এখনো পর্যন্ত নাম লিস্ট হয়ে গেছে। ইয়ার পর আরো যারা বাকি আছেন এখনো পর্যন্ত, তো সবাই তাড়াতাড়ি যোগাযোগ করো আজকে 12টার মধ্যে। কেননা দেখো, যেভাবে মানে নাম লিস্ট গুলা জমা হবে, সেইভাবে এস্টিমেটও তো বনবে। এটার জন্য তো এক জায়গায় তো কেউ নাই, হ্যাঁ, সব যে যথার বটে। তো ওটা তো আলাদা রকম একটু এস্টিমেট করতে হবে, কি সব মানে ষড়যন্ত্র করবে, ওগুলা তো সব সেটিং করা আছে। তো ব্যাপার হচ্ছে যোগাযোগটা বেশি দরকার বটে, বুঝলে? <laughs> টাকা কত করে? মানে ওটা হাড়িরাম দাকে, হাড়িরাম দার ঠিনে জানকারিটা নিয়ে নিবে, কত করে টাকাটা বটে। তবে দাঁড়াও, খাতাটা দেখতে দাও। হাড়িরামদার নাম্বারটা হচ্ছে 995577, এরপর 3681, 3681। এইটা হাড়িরামদার নাম্বার বটে। নাই তো নীলকমলদার নাম্বারটা হচ্ছে তোমার 8967616224। এই দুটো নম্বরে যোগাযোগ করে আসবে। হ্যাঁ দাদা, হাই।
একটা ছোট লেখান গান বলে শেষ করছি। আগে কত আসতে যাতে বল কে মানা করেছে। আচ্ছা, গোবিন্দলাল, গোবিন্দ দা এখানে অ্যাড কেনে নাই? গোবিন্দ দা কোথায় আছে? হ্যাঁ, গোলক দা আছে, গোবিন্দ দা যদি সেরকম সেরকম ইয়া। আচ্ছা, কারো কাছে যদি যোগাযোগের নাম্বার আছে তো লক্ষ্মীকান্ত দাকে আর সন্তোষ মাহাতোকে, যিনি গানের রাইটার, হ্যাঁ, তো ইনারকেও যদি ইয়া হয় তো যোগাযোগ করে নিয়ে আসুন। সবাই যদি একসঙ্গে শিল্পী সমারোহটা হয়, মানে একসঙ্গে বসবো, সবাই একসাথে দেখা দেখি হবে। এমনি মনে করো হেমাতোর সঙ্গে নাচছি, আমরা ঢুকি, এখন ওরা বাইরে, ওরা ঢুকে, এখন আমরা বাইরে, <laughs> এইরকম। আর একসঙ্গে যখন ঘুরে ঘুরে ইয়া করবো তখন মানে ভালো হবে। আগে কত আসতে যাতে বল কে মানা করেছে, আগে কত আসতে যাতে বল কে মানা করেছে, আজ তোরে মনে পড়েছে, কোথা রইলে বন্ধু এ, তোরে আজি মনে পড়েছে। ছাড়ে দিলে আনাগোনা বল কে মানা করেছে, ছাড়ে দিলে আনাগোনা বল কে মানা করেছে, আজি তোরে মনে পড়েছে। লক্ষ্মীকান্ত দার সাথে কি ব্যাপার বলো, উনাকেও মানে এই পিকনিকে যোগাযোগ করে নিয়ে আসুন। সবাই একসঙ্গে দেখুন, মানে একসঙ্গে থাকাটার ব্যাপারটা একটু আলাদা আছে। সব গায়ক শিল্পীরা সবাই একসঙ্গে থাকবে তো ব্যাপার আলাদা আছে। তো দমে ভিডিওটা বড় করছি না, মোটামুটি 11 মিনিট হয়ে গেল। লাল শালুকের ফুল ফুটে আধা রাইতে। ঘরে আছি, এদিকে চারিদিকে লোক আছে। এখন এতটাই, হ্যাঁ, এই তো ছোট ছোট দুটা গান হয়ে গেল, হ্যাঁ, আর পরে অন্যদিন আরো নিয়ে আসবো। চলো, এখন এই পর্যন্তই।